সন্দেশখালিতে তৃণমূলের নেতাকর্মীদের মারধরের ঘটনার দায় বিজেপির কাঁধে তুলে দিলেন রাজ্যের মন্ত্রী chandrima Bhattacharya. কড়া সমালোচনা প্রধানমন্ত্রীরও। রবিবার আনুমানিক বিকেল সাড়ে পাঁচটা নাগাদ কোতুলপুরে একটি কর্মসূচিতে এসে সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়ে এমনই মন্তব্য রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। সন্দেশখালিতে তৃণমূলের নেতাকর্মীদের মারধরের ঘটনার দায় বিজেপির কাঁধে তুলে দিলেন তিনি। তৃণমূলের মহিলা নেত্রী chandrima Bhattacharya তথা রাজ্যের মন্ত্রী। এছাড়াও তিনি ভাইরাল ভিডিও নিয়ে এদিন প্রধানমন্ত্রীর কড়া সমালোচনা করেন। তার দাবি, ভাইরাল ভিডিওতে গঙ্গাধর কয়ালের বক্তব্যে স্পষ্ট, দু হাজার টাকার বিনিময়ে সন্দেশখালির মহিলারা মিথ্যা ধর্ষণের অভিযোগ করতে বাধ্য হয়েছে। কি বলছে তিনি এদিন, অর্থাৎ রবিবার কোতুলপুরে bjp তৃণমূলের একটি কর্মসূচিতে যোগদান করতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করে বসলেন রাজ্যের মন্ত্রী chandrima Bhattacharya. কি বলছেন তিনি, শোনাবো তার প্রতিক্রিয়া।
প্রধানমন্ত্রী বলেছেন যে দুর্নীতি তৃণমূলের মূল ব্যবসা।
প্রধানমন্ত্রী নিজে আগে বলুন তিনি কাদের সঙ্গে কাদের সঙ্গে সাক্ষাৎ আলাপ করেন, কখনো কিরম ভাবে তার নাটকের চরিত্র কিরম হতে হবে, তার বেশভূষা কিরম হতে হবে সেটা বলুন। তিনি যাদের ঋণ মুকুব করে দিয়েছেন তারা কারা, আর যাদের থেকে এই লোনের ইন্টারেস্ট তিনি আদায় করছেন তারা তো গরিব মানুষ। সুতরাং সেখানে দাঁড়িয়ে বলুন তার নীতি কি, তারপরে দুর্নীতির কথা বলবেন। এবং ওনাদের সাথে কোল মাফিয়াদের দেখা যাচ্ছে, তারা তাদেরকে টাটা বাই বাই করতে আসছে, তো দেখা যাচ্ছে তো কারা কি। সুতরাং বাংলার মানুষ রাজনৈতিক সচেতন মানুষ, তারা নিশ্চিতভাবে যেটা দেখছে তার উপযুক্ত জবাব গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে দেবে।
সন্দেশখালীতে তৃণমূল কর্মীদের মারধর করা হয়েছে।
এটা তো আগে থেকেই করছে, এখনো সেটাই সেই কাজটাই আরম্ভ করেছে এবং তাদের প্ররোচিত করছে এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব। সুতরাং আজকে বোঝা হয়ে গেছে যে পুরো ঘটনা গপ্প, সেই গপ্পবাজদের গপ্প ফাঁস হয়ে গেছে। সেই কারণে আজকে এই ধরনের অত্যাচার এবং প্রধানমন্ত্রীও তিনি এসে মোটামুটি তার বক্তব্যে যা তা মোটামুটি মানে একটা হুমকি দেওয়ার মতন, সন্দেশখালি যারা নির্যাতনকারী তাদের অনেকটা মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে তাদেরই সমর্থন করা, সেটা আমরা শুনলাম।
বিধায়ককেও মারধর করা হয়েছে আজকে সন্দেশ।